Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my blog. আমি এখন আছি পুরান ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লার ভিতরে। আজকে আমি আপনাদের এই লালবাগ কেল্লার ইতিহাস, ঐতিহ্য এবং এর ভিতরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঢাকা নিউ মার্কেট অথবা গুলিস্তান থেকে আপনারা রিকশার মাধ্যমে খুব সহজেই লালবাগ কেল্লায় আসতে পারবেন। স্থান ভেদে রিক্সা ভাড়া পড়বে পঞ্চাশ থেকে একশো টাকা। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পার্কিং জোন রয়েছে। যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিজস্ব পরিবহন নিয়ে আসতে চাচ্ছেন তারাও অনায়াসে নিয়ে আসতে পারবেন। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পার্কিং জোন রয়েছে। লালবাগ কেল্লার ভেতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। চলুন টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকি। দেশি দর্শনার্থীদের জন্য প্রতিটি টিকিটের মূল্য তিরিশ টাকা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য প্রতিটি টিকিটের মূল্য দশ টাকা।
লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করার জন্য তিনটি গেট থাকলেও বর্তমানে শুধুমাত্র এই একটি মাত্র গেট দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে।
লালবাগ কেল্লা রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে লালবাগ দুর্গের নির্মাণ কাজ আরম্ভ করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ। পরবর্তীতে ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরি কাজ বন্ধ করে দেন। আঠারোশো চুয়াল্লিশ সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটির নামও পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হিসেবে পরিচিতি লাভ করে।
গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পর প্রথমেই যে ভবনটি দেখতে পাবেন, এখানেই পরিবিবি সমাহিত আছেন। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে এটি অন্যতম। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন এই লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। পরবর্তীতে তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার হিসেবে নির্মিত করা হয়। পরিবিবির সমাহিত ভবনের পাশে আরও তিনটি কবর রয়েছে, কিন্তু তাদের পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো Hammam khana. হাম্মাম খানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, বাসভবন হিসেবে ও দরবার হল হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মাম খানা, আর উপরের তলা ছিল দরবার হল। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকেই তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। শায়েস্তা খাঁর এই বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। হাম্মামখানার নিচতলায় প্রবেশের পর আপনারা প্রথমেই এরকম একটি পানির ফোয়ারা দেখতে পাবেন। এটা ছিল সুবেদার শায়েস্তা খানের গোসল করার জায়গা।
গোসল করার পর সুবেদার শায়েস্তা খান কাপড় চেঞ্জ করার জন্য এই রুমটি ব্যবহার করত। এই রুমের চারিদিকে কোনো জানালা নেই। এই রুমের ঠিক মাঝ বরাবর উপরের দিকে একটি ছিদ্র রয়েছে, যেই ছিদ্রের মাধ্যমে সূর্যের আলো এই রুমের মধ্যে প্রবেশ করে। হাম্মাম খানার দ্বিতীয় তলায় যাওয়ার জন্য সুবেদার শায়েস্তা খান এই সিঁড়ি ব্যবহার করত। দ্বিতীয় তলায় সংস্কার কাজের জন্য বর্তমানে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে। হাম্মাম খানার ভেতরে এবং বাহিরে সুবেদার শায়েস্তা খানের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখনও দেখতে পাওয়া যায়। এই লালবাগ কেল্লার নিচে রয়েছে অনেকগুলো সুড়ঙ্গ পথ। এইগুলো জমিদার আমলে তৈরি করা হয়। জমিদাররা বিপদের সময় এসব সুড়ঙ্গ পথে পালিয়ে যেতেন। তেমনই একটি সুড়ঙ্গ এখানে রয়েছে, যার ভেতরে কেউ ঢুকলে তাকে আর ফিরে পাওয়া যায় না। অর্থাৎ কেউ এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করলে সে আর ফিরে আসে না। একদল বিদেশি গবেষক এর রহস্য উদ্ঘাটনের জন্য সুড়ঙ্গের মধ্যে দুটি কুকুর পাঠান, কিন্তু কুকুর দুটি আর ফিরে আসেনি। পরবর্তীতে শিকল বেঁধে আবারও দুটি কুকুরকে পাঠানো হয়েছিল। তখন শিকল ফেরত আসলেও কুকুরগুলো ফেরত আসেনি। অনেকের মতে এর মধ্যে এমন এক প্রকার গ্যাস রয়েছে যার প্রভাবে যে কোনো প্রাণীর দেহের হাড় মাংস গলে যায়, যার কারণে কোনো প্রাণীর পক্ষেই আর ফিরে আসা সম্ভব হয় না। লোকমুখে প্রচলিত এই সুড়ঙ্গে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। তাই কর্তৃপক্ষের নির্দেশে সুড়ঙ্গের প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে।
শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। বর্তমানেও মসজিদটিতে মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।